আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ঘরের ভিতরে কিতা কিতা গাছ সকল রয়েছে আপনারা লগে শেয়ার করবো। তো এখানে দেখতে পারা আমার সকল থাকি বড় গাছ সকল লাউর, কেন কইলা দেখতে পারা। তো ও সকল লাগে আমার সকল থাকি বড় লাউর গাছ সকল দেখতে পারা কতখান উঁচু হয়েছে আর কি। তো রোদ দেখা বাইরাম আর বাক্কা তো ওয়েদারটা বাক্কা ভালো হয়েছে। তো কিছু রোদ উদ ফানা আর একটু লম্বা হয়েছে দেখতে পারা। আর এখানেও দেখতে পারা আমার কিছু উড়ি গাছ সকল আছে। তো ইসিন আমি একবারে লাস্টের দিকে রয়েছিলাম, তো উড়ছে আর কি, আমি ডাইরেক্ট মাটির দিয়ে করে লাইছি। আর ইনো কিছু শশার গাছ সকল আছে, উঠে আস্তে আস্তে অনেক গরম পাইয়া সুন্দরভাবে উঠে। আর এখানে দেখতে পারা আমার নাগামরিচের গাছ, এনে দুইটা নাগামরিচের গাছ ফুল আইয়র লাগে ওলা খান। আর দু কয়েকদিন কয়েকদিন বলতে আর চার পাঁচ দিন বাদে হয়তো ফুল বাড়াই যাইব। তো ওই লাগে আমার দুইটা নাগামরিচের গাছ। এটা হইল গিয়া কুমড়া গাছ, আর ওই লাগে আমার দুইটা চিচিঙ্গার গাছ ওখানে আছে। আগা ভাঙ্গা দিলাইছি, একেবারে বাট্টি করে দিলাইছি, ডেম দিব। আর এখানে আরো কিছু লাউ গাছ সকল আছে আমার, আর অন্য আরো দুইটা কুমড়ার গাছ। তো এইফালে ওয়েদারের লাগে গাছ সকল বড় হইতে পারছে না, রয়েছি কিন্তু ঠান্ডার লাগে গাছ সকল বড় হইতে পারছে না। আর অন্য একটা কেরেলার গাছ, দুইটা আছে না, দুইটা কেরেলার গাছ। তো এখানে আরো লাউ গাছ সকল আছে, এই ছোট ছোট রয়েছে আর কি। আর এখন গরম পাইয়া বাক্কা বড় হইল আস্তে আস্তে, দেখি ইকছেন কতখান বড় হয়। আর ইকছেন ওই লাগে গিয়া আমি ইবে থাকি আনছি বিলেতে, বিলেতে বাগান বাড়ি বাড়ি গাছ থাকি, তাই লাউ গাছ লাউ গাছ লাউর বিচি এখন তাই ইবেত বেচই। তো তাই গাছ থেকে আইনে আমি লগইয়া রোয়াই লিছিলাম। তো দেখো কাবাই আপনার গাছ থেকে বিচি আইনা রোয়ার পরে তখন উঁচু হইছে। জাম্বু না জায়ান্ট লাইম, জাম্বু লাউ মনে হয়, জাম্বু লাউর বেশি। তো মাশাআল্লাহ অক্সিন ওলা বড় হয়েছে। আমি চাইলাম অক্সিন তারটা দ্রুত বড় হয়ে যেত। তো যদি নি অতদিন আবার রোদ পাইতো তো হয়তো আরো যারা বড় হইল নে। তো ই কয়েকদিনের রোদ পাইয়া দেখতে পারা কতখান সুন্দর হয়েছে, তাম্বা তুম্বা হইয়া উঠে গাছ করছে। তো এখানে হইল গিয়ে আমার রুমের মাঝে তোয়া। তো চলো আপনারা আমার নিচে লইয়া যাই ফ্রন্ট রুমও, কিতা কিতা গাছ সকল আছে আপনারা লগে শেয়ার করবো।
তো এখানেও আপনারা আমার ফ্রন্ট রুমও লই আইছি নিচে, ওখানেও আমার সকল গাছ সকল। তো ইনো আরো বাংলা লাউ দেখতে পারা, এক্সি নাকি কিছু ছোট রয়েছে। তো ছোট বলতে ইয়ে বাক্কা বড় হয়ে গেছে, যদি ওয়েদার ভালো থাকে জেলা আছে ওলা তাকে যদি তো ইয়ে বড় হয়ে যাব। তো ইনো দেখতে পারা আমার অনেকগুলা বাংলা লাউ আছে, বেশি বেশি রইলিছি। আর দেখতে পারা কতটা হয়েছে। তো দেখি কিতা করা যায়। তো ওই লগে আমার সকল টিম বাংলা লাউ এখানে ফ্রন্ট রুমও। আর এখানে ওই লগে গিয়ে আমার বেগুনের গাছ সকল যেগুলা reporting reporting করছিলাম আপনারা লগে শেয়ার করছিলাম। তো ঠান্ডার লাগি তেমন বেশি ইয়ে বড় হয়েছে না, তবু মোটামুটি ঠিক আছে। এখন জল লই লিছে আর কি, জ্বর এখন বাড়াই বাড়াই গেছে, মোটামুটি ভালো আছে, ঠিক আছে। আমার আরো বেগুনের গাছ সকল বড় বড় আছে, ইকসিন আমি বারে দিছি বাতাস খাইবার লাগি, কিছু বারা ওয়েদারের লাগে সেট হওয়ার লাগি। আর এখানেও দেখতে পারা আমার যে মরিচের গাছ সকল পাইছিলাম আপনার লগে, দেখতে পারা মরিচের গাছ কুচি কুচিনও মোটামুটি হইছে, তেমন বেশি বড় হইছে না, কারণ রোদ নাই তো, রোদ নাই কিলাখান বড় হইতো। তখন কদিন ধরে দেড় বাক্কা মোটামুটি বাক্য রোদ গুছিন লাগের গাছ কুচিন বাক্কা তারা খুশি রোদ পাইয়া। তো ওই লগে আমার মরিচের গাছ সকল। আর এখানেও আরো আছে দেখতে পারা, ওই লগে আরো মরিচের গাছ সকল, ইনো দুই জাতর মরিচের গাছ সকল। তো জোর লই লিছে ইয়ে আশা করি ঠিক আছে। ইসিন যদি আমি বাড়ে দিলাইতে ডাইরেক্ট রোদ পাইলে গাছ সকল আরো যারা বড় হইব। আর এখানেও দেখতে পারা আমার শশার গাছ, আমি নতুন করে শশার গাছ সকল রুয়াইছি। আর আমি আগে যে শশার গাছ সকল রুয়াইছিলাম সকল টিন আমার গাছ সকল মরে গেছে। ওই দেখো অক্সিন তোর লগর সকল আছিল তা, ওই লগে গিয়ে আর একটা। তো সকল টিন গাছ মরে গেছে, চার পাঁচটা গাছ খালি জিতা রইছে, আর সব টিন শশার গাছ আমার মরে গেছে। তো মরিচার দেখে আমি এসকালো আরো কিছু সেরাইছি। তো দেখা পারা উড়ছে কিলাখান সুন্দর হইয়া। আর জানি না আমার গাছ কুচিন শশার গাছ কুচিন কিতার লাগি মরলো। আমি যেগুলা রুয়াইছি এই সময় পানিও দিছিলাম না, reporting করিয়া রাখি লাইছিলাম। ওই ঠান্ডা শশা গাছ তো খেরে বেশি সেন্সিটিভ থাকে লাগি পানি দিছিলাম না, পানি দিলে আরো মরি যেত কি পারে, পানি না দিয়েও তবু মরে গেছে, কিছু ঠান্ডা তো আছিল। আর এখানেও দেখতে পারো আমার লাল পুঁই শাকর গাছ হল, দুই পাতা এক পাতা ওলাখান সারে রাখি। তো ওই লগে গিয়া তো আশা করি ইসিন আমার ওই কুইকলি বড় হয়ে যাব যদি নাকি বালা ওয়েদার থাকে, রোদ থাকে। তো দেখি কিতা করা যায়, কিছু মতো যতখান আছে এই বছর জানি না কতখান ভেজিটেবল ধরাইতাম পারবো কি ধরবো। গাছের গাছ সকল তো মোটামুটি বড় হয়েছে, তেমন বেশি বড় হইছে না। গত বছর তো আমার এই টাইমে গাছ সকল বাক্কা বড় বড় হয়ে গেছিল। শশার গাছ হোক বা সব জাতের গাছ সকল আমার মোটামুটি বড় হয়ে গেছিল। এবার এবার সকলের ওয়েদারও লাগি গাছ সকল তেমন বেশি সুবিধা হয়েছে না। তবু যতখান হয়েছে আলহামদুলিল্লাহ, দেখি কতখান করা যায়। যদি ওয়েদার সামনে দিয়ে বালা থাকে তো এটা ব্যাপারও নাই, এটা কুইকলি শেষ হয়ে যাব। মেইন হইল কি গা গরম আর রোদ গাছ আনতে লাগে ইম্পর্টেন্ট। রোদ গরম পাইলে এটা গাছ দুই দিন লাগে না এটা বড় হইতে। আর এখানেও দেখতে পারো আমার সব জাতর বাংলাদেশি উড়ি গাছ সকল আমার বাগান থেকে বীজ সকল সংগ্রহ করা। এর বাদে আমি ইবে থেকে আনছি ওইও, এর বাদে একজন আপার গাছ থেকে ইউটিউবার ইউটিউবার একজন আপার গাছ থেকে ওই আমি আনছি। তো ওই লগে আমার সব জাতর উড়ির গাছ সকল ওখানের মাঝে আছে, অনেক আছে, মনে করো দশ বারো জার ওলাখান আমি করছি উড়ি। এগুলা দেখি কিতা হয়। তো এখন রোদ পাইয়া মোটামুটি কিছু আগা হল সারে রাখিয়া নাই তো ই কদিন একবারে গাছের জোর লগে লাগাইলা আছিল। তো জানি না কিতা হইব, দেখি কিতা করা যায়। যদি ওয়েদার খান ঠিক হইতে তো ধরতো আর বড় হইতো, বড় হওয়া তো বড় আগে বড় না হইলে তো ধরবো কিলা। গাছ তো দিন বড় না হয় তার থেকে ঠান্ডা ইয়ে সালো যেগুলা ধরা পড়ে সময় পুরা ঠান্ডা হয়। তো ওই লগে কি আমার সব জাতের উড়ি গাছ সকল উপরে দুই জার দেখাইছে আপনারা, আর এখানে ওই লগে আছে আরো কয়েক জার অকল। তো সব জাতের উড়ি কয়েক জাতের উড়ি অকল আছে রয়েছে, দেখি ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা যদি নয় ধরলে আপনারা লগে শেয়ার করমু। কয়েক জাতর উড়ি গাছ সকল আছে। আমার ইউটিউবার আপা একজনের কাছ থেকে আনছি, তাইনোর উড়ি গাছ সকল উড়ি সকল আমার কাছে ইয়ে ভালো লাগে, তো আমি আনছি তাইনোর কাছে ইয়ে দু তিন জাতর মনে হয় কত ইয়ে রয়েছি, দেখি কিতা হয় আপনারা লগে শেয়ার করমু। তো এই তো দেখাইলাম আপনারা আমার ঘরের ভিতরে কিতা কিতার গাছ সকল আমি রয়েছি। আরো বারে আমার কিছু গাছ সকল দিছি আর কি বাতাসের মাঝে বারে ওয়েদারের লগে সেট হওয়ার লাগে। দেখছেন যে সময় আমি রুয়াই আপনার লগে শেয়ার করবো। আমার বেগুনের গাছ সকল আছে বা লুবি উড়িয়তা গাছ সকল আমার আছে বারে ইনো দিছি আর দিছি আর কি, বা বাতাস বা রোদের লগে সেট হওয়ার লাগিয়েছে। আমি আগে রুয়াইলাম লাগে আগে বা করে লাইছি। আর লাউ গাছ গুছিন চাইলাম যে আর একটু সামান্য গরর গরমে একটু বড় বাদে সাল আমি বারে বা করিয়া দিমু। তো এই তো দেখতে পারা আমার ফ্রন্ট রুমের কি অবস্থা, একবারে গ্রিন হাউস হয়ে গেছে, পুরা একবারে গ্রিন হাউস বানাই লাইছি। তো কিছু করার নাই, জায়গার অভাব। তো এখানের মাঝে এই ফ্রন্ট রুম আমি একবারে ইউজ করিও না, আমার গাছ একবারে জুড়ালি হইতাছে। তো দেখতে পারা কি অবস্থা, কতটা লাগাইছি।
আস্তা একবারে বড়াই বাজু। তো ওখানটার মাঝে আমার বেশিরভাগ রোদ লাগে, আস্তা দিনও রোদ আমার ওখানের মাঝে লাগে, যদি রোদ হয় আর কি। তো ওনে যে রোদের অত সুন্দর রোদ লাগে, আস্তা দিনও রোদ লাগে আমার এখানের ভিতরে। তো ওখানের মধ্যে আমার সব যত গাছ সকল আমি রাখছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তো একটা লাইক দিবা, বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। তো সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।